তুই কি জানিস, তোর চলে যাওয়ার পর থেকে এই ঘরটা আর ঘর নেই, শুধু একটা নিঃশব্দ কবরখানা হয়ে দাঁড়িয়ে আছে। তোর মা দিনের পর দিন নিজের মুখে এক ফোঁটা জল দিচ্ছে না, শুধু তোর নাম করে কেঁদে যাচ্ছে। আর আমি আমি তো শক্ত ছিলাম সব সময়, তাই না? আজকাল আয়নার নিজের চোখে তাকাতে পারি না। তোর বিছানায় চাদর, তোদের সঙ্গে তোলা ছবিগুলো, আয়নাতে তোর পড়ে থাকা চিরুনি, সব কিছুই কথা বলে। শুধু তুই চুপ করে আছিস দূরে কোথাও, আমাদের দগ্ধ বুকের কান্না না শুনেই। আমার রাগ নেই, কিন্তু যেভাবে গেছিস না, একটিবারও আমাদের মুখটা না দেখে, একটিবারও বাবা না মা শব্দ উচ্চারণ করে, সেই ব্যথা কোনো ভাষায় বোঝানো যায় না। তুই কি জানিস তোকে নিয়ে আমরা কত স্বপ্ন দেখেছিলাম? তোর বিয়েতে কত জাঁকজমক হবে, তুই সেজে উঠবি, বাবার কাঁধে হাত রেখে বলবি, বাবা ভয় লাগছে না? আমি শুধু হেসে বলবো, ভয় পাস না মা, আমি তো আছি। কিন্তু তুই যে স্বপ্ন ভাঙলি, আমাদের আশার মাটি চাপা দিলি তোর প্রেমের কাছে। হয়তো সে মানুষটা তোকে ভালোবাসে, কিন্তু আমাদের ভালোবাসাটাও কি এতই তুচ্ছ ছিল? জানিস, কেউ বলছে বাবা মা ভালো ছিল না নিশ্চয়ই, কেউ বলছে শিক্ষা দেয়নি মেয়েকে। অথচ আমরা তো জীবন উজাড় করে দিয়েছিলাম তোকে মানুষের মতো মানুষ করতে। তুই আজ হয়তো সুখে আছিস, কিন্তু আমরা আমরা রোজ একটু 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 করে মরে যাচ্ছি। আমাদের চোখে ঘুম নেই, মুখে হাসি নেই। তোর মা মাঝরাতে উঠে শুধু বলে, আমার মেয়েটা খাইছে তো? তুই কি একবারও ভাবিস, এত কষ্টের মধ্যেও ফেলে তুই কিভাবে আছিস? তবু মা, যদি কোনোদিন পৃথিবীর সব শব্দ থেমে যায় আর শুধু বুকের ভেতর তোর মা বাবার কান্না শুনতে পাও, তবে ফিরে এসো। তোর জন্যে দরজা আজও খোলা। তোর মা আজও তোর জন্যে দরজার ধারে আলো জ্বেলে রাখে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।